নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা পাঁচটা আটত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট। আজ একাদশী তিথি আছে অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে বেলা একটা ছয় মিনিট। ধ্রুবযোগ অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। বেলা একটা ছয় গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাস্তি অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ গতে এক পাত। শুভকর্ম অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ মধ্যে গাত্র হরিদ্রা, অভ্যুরাহ্ন, নামকরণ, দীক্ষা, বিপন্নারম্ভ, পুণ্য, রাজদর্শন। আজকের বিবাহ রাত্রি আটটা তেরো গতে রাত্রি আটটা নয় ষোলো মধ্যে ধনু লগ্নে, পুনঃ রাত্রি এগারোটা পঞ্চাশ গতে রাত্রি দুটো ছাব্বিশ মধ্যে মেষ ও বৃষ লগ্নে। আজ একাদশীর কামিকা একাদশীর উপবাস। সুপ্রিয় বন্ধু, আজকের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। আর এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, অশান্তি, দুর্ঘটনা বা বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রা বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিনপঞ্জিকা এবং আজকের শুভ দিনের শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।